এই খানকির ছেলেগুলো আবার কোথায় গেল? ল্যাওড়া কোনোদিনও তো এরকম হয় না।
তুই এখনো জানিস না ওরা কোথায় গেছে?
বাড়া না বলে জানবো কি করে?
হ্যাঁ তাও বটে, তুই জানবি বা কি করে? দিনরাত বইয়ের ঘাড়ে মুখ গুজে বসে থাকলে বাইরের খবর কি আর জানা যায়?
মানে কি বলতে চাইছিস তুই? আমি বইয়ের ভেরুয়া?
না না, আমি কথাটা ঠিক তা বলতে চাইনি, তবে তুই কথাটাকে কিভাবে নিচ্ছিস সেটা তোর উপর ডিপেন্ড করছে। কথাতেই আছে না, বললো কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে।
খানকির ছেলে, অনেকক্ষণ ধরে মুখ বুজে তোর কথা সহ্য করছি। সোরে বাচ্চা, আমাকে কথায় এই জালে ফাঁসিয়ে আমাকে নিয়ে মজা মারছিস?
কে কে কেলে দেখ ভাই, তুই অনেক বড় ভুল করছিস।
তোর ভুলের কপাল যদি খানকির ছেলে।
গুড মর্নিং। গরম পড়তে না পড়তে পেট ছেড়ে দিল। এ গান মেরেছে, এ তো পুরো বেরিয়ে যাচ্ছে। ধরলে আমরা এই ঝোপের আড়ালেই বসে পড়ি। আহ আহ দারুণ শান্তি। এই শান্তি তো আমার বউ আমাকে দিতে পারে না।
এই কে রে, আমার জায়গাতে বোধ বের করে পায়খানা করছিস?
এই কে কে
আমি কে সেটা বড় কথা নয়, তুই চুদির ভাই আমার জায়গায় কেন পায়খানা করছিস আগে বল।
তোর জায়গা মানে? ল্যাওড়া, এটা সেই ছোট থেকে দেখে আসছি, এটা বারোয়ারি জায়গা। এখানে কেউ পায়খানা করুক বা মারাক আর যাই করুক না কেন, বলার মতো কেউ কিছু ছিল না। তুই কানকে ছেলে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলি? তুই আমাকে খিস্তি মেরে কথা বললি? কানকে ছেলে, তোর পদের futo আমি বন্ধ করে দিচ্ছি, দাঁড়া। তোর দাঁত কেলে কেলিয়ে পায়খানা করা সারা জীবনের মতো খুঁজিয়ে দেব। এ বানা, আবার কিসের মন্ত্র? এই মন্ত্র পড়ে আবার গায়ে futo জাম করা যায় নাকি? এই গান মেরেছে, এ তো দেখছি গানে আঙুল দিয়ে চেঁচি চেঁচি মন্ত্র পড়ছে। তাহলে কি সত্যি আমার হাগা বন্ধ করে দেবে? ও ও বাবা গো, এই বালের মন্ত্রতে futo বন্ধ হওয়াটা দূরের কথা, কান গেছিলে আমার মাথা গান মেরে দেবে দেখছি। ও বাবা গো, ওটা আবার কি উড়ে উড়ে আসছে? ওরে বাড়া গেছি রে, ছোট মান্না ছোট।
আহা, বিষ্টু চায়ের কোনো জবাব নেই। কিন্তু বিষ্টু কোথায়?
জামাইবুর পালা পায়খানা হচ্ছে, তাই আমি দোকান সামলাচ্ছি।
তাহলে তো বলতেই হয় তোর কোনো জবাব নেই। চাটা নিশ্চয় তুই তৈরি করেছিস।
হ্যাঁ দেখলে হবে, খরচা আছে।
তুমি আবার বাল খরচা করো খানকি ছেলে। কে রে বাড়া? তোর বাপ চুদির বেটা।
আরে তুই ওকে এমন ভাবে সবার সামনে খিস্তি মেরে যাচ্ছিস কেন?
খিস্তি মাছি কে সাথে ওই চুদির ভাই মারা মেয়ে চায়ের বদলে কি দিয়েছে জানো?
কি দিয়েছিল?
গুনমানিকে ঘন চা করে দিতে বলেছি, কিন্তু দুধ ফুরিয়ে যাবে বলে গুনমানি ফেদা মেরে দিয়েছিল।
সে কি? তার মানে আমার চাও তাহলে কি? তো তো
এবার তুমি বলো ওই গুনমানিকে কি করা উচিত?
মেরে গাড় ভেঙে দে খানকির ছেলে।
এই রে গান মেরেছে। ও আ আ আ মাইনা মাইনা ভাই মাইনা মাইনা গুনমানি দুধের বদলে ফেদা। আজ তোর গান আমি ভেঙে দেবো খানকির ছেলে। ভাই মাইনা আ মাইনা ভাই মাইনা। ও ও ও লাগছে লাগছে বা লাগছে, ছাড় বা ছাড় ছাড় ছাড়।
একদা এক বাঘের গাড়ে হাড় ফুটিয়াছিল, একদা এক বাঘের গাড়ে। হ্যাঁ, গলাটা আমার ঠিক সেই আগের মতনই আছে।
আজ কোন দিকে সূর্য উঠেছে?
কেন রে বাড়া, যখন সূর্য উঠেছিল তখন কি তোর বাড়া ঝুলেছিল নাকি?
আরে আরে কি কথা বলছো তুমি? আমি ঠিক সেইভাবে বলতে চাইনি। আসলে তোমাকে বাজার করতে ফিরতে দেখে মুখ দিয়ে এই কথাটা বেরোলো। তা তুমি কি বাজার করেছো?
তেমন কিছু না, বাপে বাড়া করছি খানকি ছেলে।
আচ্ছা বুঝেছি, স্পেশাল কিছু আছে। যাই হোক, শুনেছো তো আজ ভোরে কি হয়েছে?
কেন, কি হয়েছে কি?
গ্রামের শেষ প্রান্তে যে জঙ্গলটা রয়েছে ওখানে তো আমরা প্রায় সকলেই যাই পায়খানা করতে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আরে বলতে দাও না বাড়া। আজ ভোরে ওই চায়ের দোকানে সুধীর ভাই বিষ্টু পায়খানা করতে গিয়েছিল ওখানে, আর তখন নাকি একটা ভূত ওর গাঁড় মেরে দেবে বলে ভয় দেখিয়েছে। সেই থেকে ঘরে এসে যা ভুলভাল বকছে সে কি বলবো।
সে কি রে বাড়া? না না, ব্যাপারটা তো ভালো নয়, খুবই ভয়ানক ব্যাপার। যাই একবার গিয়ে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ যাও দেখে এসো। পারলে দোকান থেকে ওই কি যেন একটা নতুন খাবার উঠেছে, কান ভাজা না পন ভাজা, ওটা পারলে একটু কিনে নিয়ে যেও। বেচারাটা খেতে খুব ভালোবাসে।
আচ্ছা বেশ।
এ ভূত ভূত ভূত।
এই যে বিষ্টু বাবু, এদিকে একবার হা করে তাকান তো।
এ ভূত ভূত ভূত।
এই কি চুদির ভাইয়ের পাল্লায় পড়লাম বলতো, খানকে ছেলেটা সেই থেকে ভূত ভূত কেলিয়ে যাচ্ছে।
দেখে শুনে কি বুঝলেন ডাক্তারবাবু?
দেখে শুনে যা বুঝলাম সেটা হচ্ছে বিষ্টু আচমকা ভয় পেয়ে গিয়েছিল, তার জন্য ওর ঘাড়ে রক্ত উঠে গেছে, যার কারণে বারবার ভূত ভূত তেলিয়ে যাচ্ছে।
আচ্ছা, কোনোভাবেই কি এটা ঠিক করা যায় না?
ঠিক তো করা যাবে, তবে
তবে কি?
ওকে সকালবেলা উঠে নিজের গাঁট ধোয়া জল খেতে হবে।
তা ওর গাঁটটাকে ধুয়ে দেবে তোর বাবা?
এই এই কি যা তা কথা বলছিস তুই?
তোর ভন্ডামি ঘুচিয়ে দেবো খানকে ছেলে, তোকে তোর বাপের গাঁট ধোয়া জল খাওয়াবো দেখবি।
এ কি পানু, তুমি ডাক্তারবাবুর সঙ্গে এভাবে কথা বলছো কেন?
বলছি কি আর সাদে, এই খানকি ছেলেটা কি করেছে জানো?
কি?
শোনো তাহলে।
শুনে রাখ, কালকে ভোরে আবার হয়তো বেশ কয়েকজন পায়খানা করতে যেতে পারে, কালকে কিন্তু আরো ভালোভাবে ভয় দেখাতে হবে। হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ, ওই নিয়ে তুই চিন্তা করিস না, এমনিতেই বা সব জায়গায় বদনাম হয়ে গেছি, কোনো বাঞ্ছত আমাকে কাজে নিচ্ছে না। আর জামাইবাবু বালের চায়ের দোকান তো বালের মতো চলে, তাই যেদিকে লাভ সেদিকে আমি। এরকম ভাবে মানুষকে ভয় দেখে যদি দু তিন পয়সা আয় হয় তাহলে তো মন্দ হয় না। শোন, আজকে মদনকে দেখে বেশ ভালো রকমের ডাক্তারের ফিস চার্জ করবো, আর তার থেকে তোকে কিছু কমিশন আমি দিয়ে দেবো। তবে হ্যাঁ, ঘোড়া খারো যেন এই কথা কারো কাছে বেপাস ভাবে বলে দিস না, না হলে এই গ্রামের লোককে তো নিশ্চয়ই ভালো করে চিনিস, তারা যদি জানতে পারে এই সমস্ত কর্মকাণ্ড আমাদের ষড়যন্ত্র ছিল, তাহলে ল্যাওড়া চাপকে গাড়ির ছাল তুলে দেবে। আরে গুদমানি, তুই তো নিজের মুখে ল্যাওড়া গুঁজে রাখ, শালা তুই তো বেশি বেপাস কথা বলে দিস।
ও, এই খানকি ছেলেগুলো এরকম করছে, তার মানে এর মনে হচ্ছে এটা আসল ভূতের কাজ নয়, এটা এই গান্ডু ভূতের কাজ। ঠিক আছে তুই যা, আমি বাজারের ব্যাগটা ঘরে রেখে দিয়ে আসছি, তারপরে ডাক্তার ঠাকুরদার ওর গাড়ি গুজবো।
কি মিনসেটা এই প্ল্যানিং করে আমার এত বড় ক্ষতি করার চেষ্টা করছে? মার বাপ ভাতারিকে মার।
এটা কিন্তু তোমরা ভুল করছো, আমি কিন্তু পুলিশে যাবো। আগে তো গাড় মারবো, তারপরে তুই পুলিশের কাছে যাস, তারপরে ওই খানকি ছেলেটার ভয় দেখিয়ে চোরনাগিরি করা একদম বের করে দেবো।
আরে কোথাও তোকে যেতে হবে না, ওই বিষ্টু সালার জন্য আমি আমি বের করে দিয়ে এসেছি।
বলিস কি, কখন কেলালে ওকে?
ওই সকালবেলায় চা চা দিয়ে একটু গন্ডগোল মারলো, তারপর ব্যাস গ্রামের একটি লোক আর আমি মিলে উদম কেলাল কেলিয়ে দিয়েছি শুয়ার বাচ্চাটাকে।
তাহলে তো ঠিকই আছে, এবারে এই মিনসেটার গাড় ভেঙে দাও।
তোদের তিনজনকে আমি দেখে নেবো।
তুই দেখবি কি, তোর চোখে বাড়া ঢুকে তোর চোখে গাড় মেরে দেবো। পানু কুইক।
আহ ও লাগছে, বা ছা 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 বা ছা ছা ছা।
কান কি ছেলে, আজকে তোর চোখে আমি গাড় মেরে দেবো।
লেওড়া পুলিশ চুদাচ্ছে, পুলিশ। লেওড়া চোদনামি বার করে দেবো।
বাবা, ছেড়ে বাবা, ছেড়ে বাবা, ছেড়ে। আহ উফ, কান কি ছেলেগুলো দেখে দেখে গেলিয়েছে রে। হে বাবা, আমার ল্যাবড়াটা তো বেঁকে গেছে। হাই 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 রে, এবার আমি লাগাবো কি করে রে?